বাহাত্তর সালে স্বাধীনতার পর মরহুম শেখ মুজিব আপনি আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন।
দীর্ঘ ছত্রিশ বছর পর ফটিকছড়ির দক্ষিণাঞ্চলের জনপদে আওয়ামী লীগের দুর্গে শক্তির মহড়া দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জননেতা শাহজাহান চৌধুরী। দলমত নির্বিশেষে যেভাবে।
ষোলো নভেম্বর বিকালে ফটিকছড়ি উপজেলার ধর্মপুর ইউনিয়নের আজাদি বাজার কেন্দ্রীয় ঈদগাহ মাঠে বিশাল প্রীতি সম্মেলনের আয়োজন করেন দক্ষিণ ফটিকছড়ি জামায়াতে ইসলামী।
এবং দুই হাজার চব্বিশ সালে তারা ক্ষমতায় এসেছে। আমরা বছর।
সম্মেলনে প্রধান অতিথি ছিলেন জাতীয় সংসদের সাবেক হুইপ ও জামায়াতে ইসলামীর চট্টগ্রাম মহানগরীর আমির শাহজাহান চৌধুরী।
বাহাত্তর সালে স্বাধীনতার পর মরহুম শেখ মুজিব আপনি আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। বাহাত্তর থেকে পঁচাত্তর আমরা কাজ করতে পারি নাই। আপনি পার্লামেন্টে বলেছিলেন জামাতকে দাবিয়ে দিয়েছি। আজকে আমি স্পষ্ট বলতে চাই, আপনি জামাতকে দাবাইতে পারেন নাই, বরং আপনি এই নিচ্ছিন্ন হয়ে গিয়েছেন। আজকে আপনাদের এখানে বলতে চাই, যারা আমার প্রিয় বন্ধুরা জামাতকে দাবাই দিতে চান, এইখানের সম্মানিত সাবেক এমপি সাহেব, নাম ধরতে চাই না, আপনি অনেক গালাগালি করেছেন, জবাব দেব না, জবাব আগামী পার্লামেন্ট নির্বাচনে দেব। সম্মানিত সাবেক পার্লামেন্ট মেম্বার সাহেব, আপনি অনেক খেলা খেলেছেন, ফটিকছড়ির সমস্ত কর্মকাণ্ডের জন্য আপনি এই সবচেয়ে বেশি দায়ী। আপনি ফেতনা ছড়িয়েছেন, ফ্যাসাদ ছড়িয়েছেন, জামাত শিবিরকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, দাবাতে পারেন নাই। প্রিয় ভাই সব, দুই হাজার চব্বিশ সালে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, জামাত যে কত বড় কারামতের দল, চব্বিশ সালের একত্রিশে জুলাই চোদ্দ দল, তার মধ্যে আপনাদের সাবেক এমপি তরিকত ফেডারেশন ছিল। আমরা তরিকতে বিশ্বাস করি, বেদাতে বিশ্বাস করি না। আমরা কুসংস্কারে বিশ্বাস করি না, ধর্ম নিয়ে ব্যবসা করা পছন্দ করি না, আমরা চাই না। আপনারা চোদ্দ দল জামাত ইসলামীকে নিষিদ্ধ করার জন্য প্রস্তাব দিলেন, আর sheikh hasina ফুলে ফেফে স্বরাষ্ট্রমন্ত্রী দিয়ে একত্রিশ তারিখ জামাতকে ব্যানিশ ঘোষণা করা হলো। জামাত এবং শিবিরকে দুইটা দলকে পৃথিবীর ইতিহাসে নাই কোন ছাত্র সংগঠনকে রাজনৈতিক দলের সাথে নিষিদ্ধ ঘোষণা করা। এক তারিখ গেল, দুই তারিখ গেল, তিন তারিখ গেল, চার তারিখ গেল, পাঁচ তারিখ একত্রিশ তারিখ সাড়ে চারটায় নিষিদ্ধ ঘোষণা করা হলো। পাঁচ তারিখ পৌনে পাঁচটায় সাবেক প্রধানমন্ত্রী আপনাকে দেশ থেকে পালাতে আপনি বাধ্য হলেন। এটাই হলো জামাত ইসলামের কারামত, এটাই হলো তরিকত। প্রিয় ভাই সব, নিষিদ্ধ ঘোষণা করার পর আজকে অনেকেই ভাবতেছেন যে কেন আবার আওয়ামী লীগ কেন আইব, মনে মনে অনেকেই ভাবে। ও আমার সাংবাদিক বন্ধুরা, আপনারা একটু লিখে রাখেন। ফেসবুকে দেখলাম একজন বলতেছে, আফা আপনার জন্য বাংলার মানুষ কাঁদতেছে, বাংলা অন্ধকার হয়ে গেছে, এখানে আলো নাই। আমার আফা ওই দিক থেকে ফেলে ফুফে বলতেছে, তোমরা চিন্তা করো না, আমি খুব বর্ডারের কাছাকাছি আছি, যেই কোনো সময় চট করে ঢুকে পড়ব। সাংবাদিক বন্ধুরা বলতে চাই, আপনি চট করে ঢুকবেন, আমরা জামাত শিবির আসি, ফট করে ধইরা পদ্মা নদীতে ডুবাইয়া জেলখানার ভিতরে নিয়ে যাব ইনশাআল্লাহ। দক্ষিণ ফটিকছড়ির আমার প্রিয় ভাইয়েরা, মায়ের জানাজায় আসতে পারে নাই, বাপের জানাজায় আসতে পারে নাই, এমন হাজার হাজার আমার প্রিয় ভাইয়েরা আছে। আমি দীর্ঘ নয় বছরের জেলের মধ্যে দক্ষিণ ফটিকছড়ি সহ ফটিকছড়ির অনেক ভাইয়েরাই আমার কারাগারে আমার সঙ্গী ছিলেন। প্রিয় ভাই সব, আমাদের অপরাধ কি? আমাদেরকে কেন আপনারা ভুল বুঝেছেন? আমরা তো মারামারি চাই নাই, আমরা তো কাটাকাটি চাই নাই, আমরা তো এখানে অস্ত্রের ঝঞ্ঝনানি চাই নাই। আমরা চেয়েছিলাম একটি শান্ত ফটিকছড়ি, আমরা চেয়েছিলাম ঐতিহ্যবাহী ফটিকছড়িতে একসাথে সবাই মিলেমিশে আমরা বসবাস করব। রাজনীতি যার যার, কিন্তু দ্বন্দ্ব সংঘাত কারা বাজালো আপনারাই বিচার করবেন। আমার প্রিয় দেশবাসী এবং যুবক ছাত্র ভাইয়েরা, আজকে বাংলাদেশ স্বাধীন হলো তিপ্পান্নটা বছর। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সহি সালে একটি দ্বীন আন্দোলন, দ্বীন প্রতিষ্ঠার একটি সংগ্রাম এবং লড়াইয়ের নাম হলো জামাত ইসলামী। জামাত ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করতে চায়। উনিশশো একচল্লিশ সালে ভারত উপমহাদেশে এই দেশের মানুষকে ইসলামের পতাকা তলে সমবেত করার জন্য উনিশশো একচল্লিশ সালে পঁচাত্তর জন ইসলামী চিন্তাবিদ আলেম সৈয়দ আবুল আলা মওদুদীর নেতৃত্বে জামাত ইসলামী প্রতিষ্ঠিত করেছিল। আজকে তিরাশি বছর এই পাক ভারত উপমহাদেশে জামাত ইসলামী নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছে।
এতে প্রধান বক্তা ছিলেন জামায়াতে ইসলামীর চট্টগ্রাম উত্তর জেলার আমির আলাউদ্দিন শিকদার।
তারা উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে দুর্ভিক্ষ তৈরি করেছিল। উনিশশো পঁচাত্তর সালে শুধুমাত্র আওয়ামী লীগ রেখে বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে বন্ধ করে দিয়ে বাংলাদেশে বাকশাল কায়েম করেছিল। এরপরে উনিশশো ছিয়ানব্বই সালে হাতে তো হাতে তসবি নিয়ে মাথায় পট্টি বেঁধে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চেয়ে ক্ষমতায় বসেছিল। আমরা দেখেছি তখনও বাংলাদেশকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। হচ্ছেন তারা হচ্ছেন ফ্যাসিস্টের দোসর, তারা হচ্ছেন ফ্যাসিবাদের দোসর। আজকে যারা বাংলাদেশের মানুষকে বিভিন্নভাবে কষ্ট দিচ্ছেন, আমার দেশের মেহনতি মানুষকে কষ্ট দিচ্ছেন, বাজার সিন্ডিকেট করে দ্রব্য মূল্য বৃদ্ধি করে আজকে আমার দেশের মানুষকে কষ্ট দিচ্ছেন, তারাই আজকে ফ্যাসিবাদের দোসর।
অধ্যক্ষ মাওলানা আনম আব্দুস শাকুরের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন অধ্যাপক মাওলানা নুরুল আমিন চৌধুরী, সৈয়দ আব্দুল মোনায়েম, অধ্যক্ষ নুরুল আমিন, অধ্যাপক ফজলুল করিম ও নাজিমুদ্দিন শিকদার। এতে বক্তব্য রাখেন আব্দুর রহিম, অধ্যাপক সেলিম উদ্দিন, মাওলানা তৈয়ব আলী নুরি, মাস্টার নজরুল ইসলাম, নাজিমুদ্দিন ইমু, আবু জাফর মোহাম্মদ আলম ও খুরশেদুল আলম সহ আরো অনেকেই।